নমস্কার, আমি প্রিয়া, Ok family time আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে প্রাকৃতিক অবস্থা এরকম আমাদের এখানে, আমাদের সুন্দরবনে দেখুন প্রায় ঝড় জল আর আকাশে পুরো কালো মেঘ। এখনও বৃষ্টিটা নামেনি, তবে খুব শীঘ্রই নামবে। তো দেখুন এই অবস্থা আমাদের সুন্দরবন কলকাতার তো আজ এই অবস্থা। আজকে 11ই মে শনিবার, তো এখন দুপুর বাজে 12টা প্রায়। তো এখন এই অবস্থা, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি আসবে। এতটা আকাশটা অন্ধকার, ঘরের মধ্যে গেলে পুরো অন্ধকার। তো দেখুন তাল গাছটা কত সুন্দর দেখতে লাগছে, কতটা তাল হয়েছে একবার ভালো করে দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? তো এতদিন প্রচণ্ড গরম যাওয়ার পরে এখন একটু বৃষ্টি পেয়ে যেন মানুষের জীবনটা সত্যি একদম মানে কি বলবো আপনাদেরকে, 44 ডিগ্রি 41 ডিগ্রি গরম দেওয়ার পরে এই এখন একটু বৃষ্টির মুখ দেখা। তো ঝড় উঠছে, সবাই গরু ছাগল, আমরা তো গ্রামেই থাকি, টুকটাক গৃহপালিত পশু তো আমাদের দরকারেই লাগে, যেমন গরু ছাগল, এগুলো তো প্রত্যেকটা বাড়িতেই প্রায় আছে। এগুলো গ্রামের মানুষের জীবিকা বলতে পারেন। শহরে থাকাটা একটা আলাদা ব্যাপার, আর গ্রামের মানুষের জীবনটা প্রচণ্ড মানে আলাদা, মানে বিপরীতমুখী একদম যাকে বলা হয়। আমার মনে হয় গ্রামেই ঠিক আছে, শহরের থেকে গ্রামেই অনেকটা বেটার। হ্যাঁ, হয়তো শহরে পয়সাটা অনেক বেশি, কিন্তু গ্রামের দিকে শান্তিটা অনেক বেশি। দেখুন গাছপালাগুলোও মনে হচ্ছে যেন খুব শান্তি পাচ্ছে, এরকম মনে হচ্ছে। বলতে বলতেই ঝড় উঠে গেল, দেখেছেন? তো সত্যি এই ওয়েদারটা এত গরমের মধ্যে সত্যি সত্যি খুব ভালো লাগছে, বিশ্বাস করুন। এই যে 1 ঘন্টা পরেই বৃষ্টি লেগে গেছে, 1 ঘন্টা তো অত যায়নি, আধা ঘন্টা মতো পরেই বৃষ্টি লেগে গেছে। আর বৃষ্টিটা প্রচণ্ড জোরেও হচ্ছে দেখুন। আর এই গাছটা মনে হচ্ছে মাথা পেতে দিয়ে বৃষ্টিটাকে উপভোগ করছে। এতদিন তো এত গরম, সে কথা কী বলবো আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই জানেন। ওই যে রাস্তার উপরে যে জিনিসটা দেখা যাচ্ছে ওটা হলো রথ। আষাঢ় মাসে যে জগন্নাথ দেবের রথ হয় সেই রথ, ওটাকে আবার সুন্দর করে সাজিয়ে আষাঢ় মাসে বার করা হয়। আজকে তোমাদের ওখানে প্রাকৃতিক অবস্থা কেমন আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এটা একদম বাঘের মতো করে ছুটে গেল, দেখলেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।